হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি। আনিস ব্লগ অনেক স্বাগত। চলে এলাম নতুন ভিডিওর সাথে নতুন দিনে। তার কাছে রবিবার সকালে ঘুম থেকে সমস্ত কাজ সেরে চলে এলাম রান্নার দিকে। দেখতে থাকো সারাদিন ব্লগ।
চাটা করে নিই, বানিয়ে নিই চাটা। সকাল সকাল কখনো চাটা খেয়ে নিই, তবে দিন শুরু। সব কাজ কমপ্লিট হয়ে গিয়ে চাটা বানাচ্ছি। তো চলো চাটা খেয়ে কথা বলতে আসছি। তো এবার সারাদিন ব্লগটা এখানে দেখো, ভালো লাইক করো, শেয়ার করে আমার সাবস্ক্রাইব করে দিও। চা রেডি হয়ে গেছে, এটা খেয়ে নিই, তাও তোদের সাথে কথা বলতে কিছুক্ষণ পর আসছি। এখন বানাবো হচ্ছে চাউমিন। দেখো গরম জল ফুটে গেছে, এখন ভাত বসিয়ে দিয়েছি রবিবারে। আর চাউমিনের সমস্ত সবজি কেটে নিয়েছি। তো দেখো চাউমিনটা বানিয়ে দেখতে পারো। চলো এবার সকালে জলখাবারে বানালাম আজকে চাউমিন, অনেক রকম ভেজিটেবলস দিয়ে বানালাম চাউমিন। তো জলখাবার রান্না হয়ে গেছে, তোমার সঙ্গে শেয়ার করেছি কী রান্না করি। রবিবার সকালে বানালাম আজকে চাউমিন, তোদের সঙ্গে শেয়ার করলাম। চাউমিন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন আবার রাত্রে দুপুরবেলা রান্না করবো শেয়ার করবো, 10 মিনিট বসেন তারপরে। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর উঠেছে, যে বাইরে যেতে বেরিয়েছিলাম সকালটা বেরাবো, যেটা যেহেতু বেরাই রবিবার করে সকালে প্রতিদিন, সেটা হলো না, কিছু করার নেই। তো ঘরে একা একা রান্না করবো, তোদের সঙ্গে শেয়ার করবো। চলো সারাদিন ভিডিও দেখতে থাকো। একটু বাইরে বেরিয়েছিলাম বন্ধুরা বাজারটা করতে। আজকে চিকেন করবো না, আজকে ফিশও করবো না, তাকে ডিম খাবে বলেছে ছেলেটা বলেছে কোনো রকম কিছু খাবার খাবে না, ডিম খাবে। তো আমি ওই ডিমই করবো ওই জন্য। তো এখন দেখো আমি কী কী বাজার করে তোমার সঙ্গে শেয়ার করছি। তোর আগে একটা জিনিস দেখাই, দেখো এখানে দেখো আমি ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আনাজ কী কী কিনেছি দেখাচ্ছি। দেখো ডিমের ঝোল করবো বলে সব আনাজ কাটা কাটা হয়ে গেছে। এখানে হচ্ছে মাকে দিচ্ছে হচ্ছে শাক ভাজা আর আমি চাটনি। এটাই হচ্ছে আজকে দুপুরবেলা রান্না, ডিমের ঝোল, আমের চাটনি আর শাক ভাজা। দেখো ডিমের ডালনা বানাবো, তাই জন্য আলু দিয়ে ডিমটাকে ভালো করে আদা রসুন পেঁয়াজ দিয়ে কষাচ্ছি। বানাবো ডিমের ডালনা। আর এই দেখো শাকটা কেটে রাখা হয়ে গেছে, শাকটা করবো। আর এখানে আমি চাটনি করবো, দেখো রেডি। চলো এখন রবিবারে দুপুরবেলা চিকেন নেই, আর ডিম বানাবো, ডিম করছি দেখতেই পাচ্ছ। আর মাছ আমার ছেলে খায় না বলে খুব একটা করা হয় না, তো পছন্দ করছে না এখন মাছটা। তো ডিমটা করে সকলেই ভালোবাসে খাবো। তো চলো ডিম রান্না করি, তখন আসছি। তো চলো বন্ধু, তোমার সঙ্গে রবিবারে দুপুরবেলা রান্না কী করলাম শেয়ার করতে চলো দেখতে থাকো। এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে ডিমের ডালনা, এখানে বলে কলমি শাক ভাজা, পেঁয়াজ রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, এখানে হচ্ছে আমের চাটনি। দেখো আমের চাটনি হয়েছে এখানে। তো এটা হচ্ছে রবিবারে দুপুরবেলা খাবার, তোমাদের সঙ্গে শেয়ার করলাম কী কী বানিয়েছি। তো চলো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবো। রবিবারটা কেমন কাটালাম, কী বানাবো তোমাদের শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগে, ভালো লাইক করবে, শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করতে। চলো কিছুক্ষণ পর মানে নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি। টাটা।